অনেকে জানেই না Light Engineering কি,
না না, মেলার হচ্ছে প্রচার।
না, ওটা বোঝে না। লাইট মানে কি সেটা তো বুঝবি না।
Light Engineering কি, আর এই জিনিসগুলো যে বগুড়ায় তৈরি হয় এটা কারো
কি আছে দেখলেন?
এখন যে পাম্পটা
মাথা দিতে নাই।
মানে লাইটটা কি সেই ভাষাটাই মানে ওর জানে না।
নিয়ে যাবে সে ভিডিওটা নেবেন না আপনি?
খাবেন বারে, এটা প্যাকেট করবেন না, প্যাকেট করবেন না,
Light Engineering থেকে বিক্রি বেচা কেনা হচ্ছে, জনগণ দেখুক, পাবলিক কি জিনিস হচ্ছে।
না, আমি নাম ঠিকানা মোবাইল নাম্বার রেখে দিই, আপনি কিনা আবার ভবিষ্যতে বললেন আমার চান নাকি বলি
হ্যাঁ, ওটার ওনার যে নাম ঠিকানা লেখলো না, ওটা একটা ইয়া করেন, অথবা ভাউচারের টাকার অ্যামাউন্টটা দরকার নাই,
হ্যাঁ, শুধু হচ্ছে
ভাউচার দেখানোর দরকার নাই, যে ওনার তাহলে ওটা
উনি লিখ দিছে যে মেমো করেছে।
ভাউচার দেখালে সমস্যা আছে নাকি?
না, কিসের সমস্যা?
তাহলে ভাউচারে দেখানো, লেখা লাগবে না।
না, যদি ভবিষ্যতে আপনাদের অফিসে কোনো অফিসে যদি আপনি চায়,
হ্যাঁ রাখেন রাখেন রাখেন। হ্যাঁ
আপনার অফিসে আপনি হয়তো আপনি একদিন করছেন যে ভাই এক একটা দেখাতে পারবে না, আমাদের অফিসে লোক আছে দেখতে চায়,
বুঝছি বুঝছি
না, ইয়া প্রমাণ রাখা
না, আমি বলছি
কারণ দোকানে আছে মেমো, এটা প্যাট তো এই জন্যে মেমো হলে কার্বন কপিতে উঠে যেত।
বুঝছি বুঝছি।
শফিউল পিতা আমজাদ হোসেন প্রামাণিক।
এর থেকে নিয়ে যাবে একবারে পাম্প।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, এর থেকে তো এটাই তো নিয়ে যাচ্ছে। আচ্ছা আপনার ও তাহলে কী করবো, ছেড়ে দেবো?
সবাই আসছে, সবাই আসছে। আপনার ইয়া কই, গোহাইল রোডে কি আপনার ইয়া না
হ্যাঁ,
এখানে আমার একদম পাশাপাশি, আমার এরকম পাশাপাশি।
এখানে?
আমি এখন আই ফার্মের লোক আসছিল দুজন, আচ্ছা আমার আমার ইয়ে করা আছে থেকে, তো আমার ওনার সঙ্গে একসঙ্গে আমরা ইয়ে করে দিলাম।
চাপা
আপনার মোবাইল নাম্বার দেন তাহলে।
মোবাইল নাম্বারটা কোন?
ভাইকে পরিচালনার দায়িত্বে, পরিচালনা
মোবাইল নাম্বার দেন,
কিসের পরিচালনা?
Light Engineering
আমি সুইচ কোনটাকে চাকরি করি, বাংলা ক্লিয়ার কথা।
সুইচ কন্যা চাকরি করেন,
ওই সুইচ কন্ডাক্টরের লোক আসছিল, উনি বলে আমি নতুন আসছি।
Light Engineering এর কি?
লাইট ইঞ্জিনিয়ার আমি কাজ করছি।
মোবাইল নাম্বারটা না বাইর করে দেন তো।
আর এই যে মোবাইল নাম্বার 0177
01,
3টা 7 দেন, 3টা 7 দিচ্ছেন, 90 24 79।
হ্যাঁ,
এটা হবে না, 90 ঠিক আছে, এটা খালি
01777,
না, 90।
মুছে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন ভেতরে আসেন।
01777, দেখেন 90 24 89, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
01777 90 24 89।
এই কে
যান নিয়ে যান আপনি এখন নিয়ে যান,
এখানে শোনেন, আপনি সমস্যা নাই, চাবি রিংকে
আসছি,
নিয়ে যাওয়ার ধরো বাইরে হওয়ার সময়
মোবাইল নাম্বার আছে, এখানেও নাম্বার আছে, টাকা টাকা দেননি এখনো।
এটারও লিয়েন, এটারও লিয়েন, এটারও লিয়েন,
না রে, দেই তো।
এটা লাগবে
টাকাও দেন।
বুঝলি?
ধ্যান তো ওটাও অটো।
ওটা তিন তিন অটো, ও 3-4 গ্যালন প্যাকে নিতে ভয় নাই আপনার, ভালো মাল নিয়ে যাচ্ছে মেলাতে।
সবগুলো হাতে দিয়ে দেন একবারে।
টাকা দেখেন,
তো গুনে নেন টাকা। 22, 23, 12।
ঠিক আছে।
না ঠিক আছে,
ওনার হাতে মেমো এখন আস্তে করে ভাঁজ
নেন মেমোটা থন, পকেটে থন, তুই এলে নিয়ে
নো প্যাকেটের মধ্যে গোছান।
করে থন,
হ্যাঁ গোছান,
ও ব্যাগের মধ্যে।
থন থন নাই থন থন।
পকেটের মধ্যে পকেট ইয়ে করে বুঝছেন কি বললাম আপনার? নতুন মোবাইল দিবেন, গিরিশ দিবেন,
কত দিয়ে বিক্রি করলেন এটা?
আর
2500 টাকা।
2500 টাকা।
কোনো সমস্যা হলে ফোন দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? নেন
নেন, নিয়ে যান আপনি বাইরে যান, নিয়ে যান। হ্যাঁ
যান, লিয়া চলে যান, এই ভিডিও নিবেন একটা গেট পর্যন্ত চলে যান।
আচ্ছা থাম।
দেখলেন
বাস বাস, ওই পর্যন্ত হবে, আপনার
একাই আপনি একাই
হ্যাঁ, এ মানে একই ঘাড় করে গাড়ি নিয়ে যাবো।
অত কিছু করার দরকার নেই, হয়ে গেছে।
যান, চলে যান, এখন একটু চলে যান বন্ধু, গেট পর্যন্ত যান।
জুম কোনটে, জুম কোনটে।
জুম করা লাগবে না, ওইটা করা।
হ্যালেন।
তো আপনারা দেখতে পারলেন এই মুহূর্তে আমাদের Light Engineering মেলা থেকে একটি পণ্য। ভাই বিগত দিনেও কিছু অনেক টাকার কেনা বেচা করেছে, তো আজকে করলো। তো আপনারা যদি নিতে চান তো আমাদের এখানে যোগাযোগ করবেন পেজের সাথে।
আরে কিলা মন।